আসসালামু আলাইকুম। আপনারা যদি আপনার পেজ এবং প্রোফাইলে স্টার সেটআপ পেয়ে থাকেন তাহলে স্টার সেটআপ কিভাবে করবেন সেই বিষয়ে ভিডিও নিয়ে আসলাম। আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। অবশ্য আমার পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। কিভাবে স্টার সেটআপ করা হয় বা করা লাগে এ টু জেড আপনাদেরকে আজকে দেখাবো। চলেন আমার মোবাইল স্ক্রিনে। আপনারা যদি আপনার পেজ এবং প্রোফাইলে স্টার সেটআপ করতে চান তাহলে কিভাবে করবেন? স্টার সেটআপ করার জন্য আপনি কোন প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে চলে আসার পরে এখানে দেখবেন আপনার প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে দেখবেন you are eligible to start earning with star, মানে আপনি স্টার স্টার থেকে আর্নিং করার জন্য আপনি এলিজিবল হয়ে গেছেন অলরেডি। আপনি কিন্তু এখন আপনার স্টার সেট আপটা করতে হবে। তো কিভাবে করবেন, তারপরে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার পেজটা অল্প লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনি এখানে দেখবেন অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন যে এখানে চারটা ক্রাইটেরিয়া আছে, আমি চারটা ক্রাইটেরিয়া পেয়েছি, তার জন্যই আমি এখন স্টার সেট আপটা করব। তো করার জন্য আপনি এখানে দেখবেন যে গেট স্টার, আপনার এই গেট স্টারে ক্লিক করতে হবে। তো গেট স্টারে ক্লিক করে দেন। গেট স্টারে ক্লিক করার পরে আপনার সামনে এরকমভাবে চলে আসবে। এখানে দেখতে পারবেন স্টার, তারপরে এখানে দেখতে পারবেন যে confirm your info to start earning. আপনি আর্নিং করার জন্য কনফার্ম করতে হবে। এখানে নাম দেওয়া আছে, এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে, আর এখানে কান্ট্রি অফ রেসিডেন্ট। এই এই তিনটা আপনি ভালো করে লক্ষ্য করবেন যে আপনার যে ভোটার I card এবং প্যান কার্ড এবং আধার কার্ডের নাম আছে সেম আছে কিনা। আর একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন যে এখানে ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থটা আপনার আধার কার্ডে যেটা আছে ওইটা দিয়ে দিবেন। নাম, date of birth, country of resident আছে। যদি ভুল থাকে তাহলে আপনি এখানে দেখবেন যে এডিট ইনফরমেশন, এই এডিট ইনফরমেশনে ক্লিক করে আপনি এটা এডিট করতে পারবেন। আর যদি ভুল না থাকে তাহলে এখানে দেখবেন যে কনফার্ম ইনফো, এই কনফার্ম ইনফোতে ক্লিক করবেন। কনফার্ম ইনফোতে ক্লিক করার পরে আপনার সামনে এরকমভাবে আসবে স্টার সেটিং আপ স্টার্স। তারপর অল্প ওয়েট করবেন, আপনার স্টার সেটিং হয়ে গেছে। আপনার খালি স্টার সেটিং করলেই নহব। অ্যাড your pay out account, আপনার পে আউট অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। কিভাবে পে আউট অ্যাকাউন্ট অ্যাড করতে হয় নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আশা করি সবাই সাথেই থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না, আর ফলো তো অবশ্যই করবেন ইনশাল্লাহ।